Rohit Sharma ও Virat Kohli নামের ভারে আর আটকে থাকবে না ভারত। স্বয়ং Board of Control for Cricket in India grade দুই ক্রিকেটারের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে। সুতোয় ঝুলছে রোহিত কোহলিদের ভবিষ্যৎ। ভারতীয় ক্রিকেটে তাদের অবদানের কমতি নেই, তবে বয়সের গতি যেন দিন দিন চিড় ধরাচ্ছে তাদের আসনে। ব্যাটের ধার কমছে ধীরে ধীরে, সেই সাথে কমছে তাদের উপর আস্থার জায়গা। তাই তো কপালে চিন্তার ভাঁজ BCCI এর। ভারত জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তির সময় সাধারণত হয়ে থাকে অক্টোবর থেকে সেপ্টেম্বর পর্যন্ত, আর শেষ চক্রটি শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। নতুন চুক্তি কবে প্রকাশিত হবে তা নিয়ে চলছে অনেক কানাঘুষা। তবে শীর্ষস্থানীয় ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, কেন্দ্রীয় চুক্তির ঘোষণা পিছিয়ে যেতে পারে এবছরের অক্টোবর পর্যন্ত। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এত দীর্ঘসূত্রিতা কেন? বোর্ডের অন্দরমহল জানিয়েছে, বিলম্বের পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, ভারতের টেস্ট পারফরমেন্স নিয়ে বেশ অসন্তুষ্ট বোর্ড। অস্ট্রেলিয়ার বিপক্ষে হার দিয়ে শুরু, এরপর ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হার বাড়িয়েছে অসঙ্গতি। যদিও অনেকটা নির্ধারিত হয়ে গেছে তরুণ ব্যাটার ঈশান কিষানের ভাগ্য। টেস্ট ক্রিকেটে এক্স ফ্যাক্টর ধারাবাহিকতা, যা কথা বলছে না ঈশান কিষানের পক্ষে। নিয়মিত অধিনায়ক রোহিত শর্মাকে নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ব্যাট হাতে বিরাট কোহলির অধারাবাহিকতাও দুশ্চিন্তার অন্যতম কারণ। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, ওয়ানডেতেও দারুণ করেছে দল। তাই তো বোর্ডের অনেকেই মনে করছেন রোহিত কোহলি বা অভিজ্ঞ জাদেজার চুক্তির গ্রেড কমানো উচিত হবে না। BCCI এর অবশ্য রয়েছে আরও বড় পরিকল্পনা। দল পুনর্গঠনের জন্য সাপোর্ট স্টাফদের সংখ্যা এবং দলের কাঠামোতে পরিবর্তন আনতে যাচ্ছেন কর্তারা। এজন্যই হয়তো সময় নিচ্ছেন তারা। বড় চমক আসতে যাচ্ছে পরবর্তী চুক্তিতে। প্রত্যয় কাব্য, Khela একাত্তর।